আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় তিনের অধ্যায়ের নাম হচ্ছে আমাদের চার নেতা, অর্থাৎ চারজন নেতা। আমরা অধ্যায় তিনে চারজন নেতা সম্পর্কে জানবো। তো চলো জেনে নেই চারজন নেতা কে কে। একজন হচ্ছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, তারপর হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আরেকজন হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং চতুর্থ জন হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা এই চারজন নেতার সম্পর্কে জানব। চলো শুরু করি। তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তাহলে চারজন নেতা সম্পর্কে তোমরা জানতে পারবে। তো তোমরা আমার সাথে মনোযোগী হও। প্রথমেই পড়ছি শেরে বাংলা এ কে ফজলুল হক। এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। শেরে বাংলা অর্থ বাংলার বাঘ। তার পুরো নাম আবুল কাশেম ফজলুল হক। তিনি আঠারোশো তিয়াত্তর সালে এখনকার বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি বরিশাল জেলা স্কুল থেকে এন্ট্রান্স এসএসসি এবং কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে এফ এ এসএসসি পাশ করেন। এরপর তিনি কলকাতা আইন কলেজ থেকে আইন বিষয়ে পড়ে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। যারা আইন পেশায় কাজ করেন তাদের উকিল বলা হয়। তখন আমাদের দেশ স্বাধীন ছিল না, এ দেশ ইংরেজরা শাসন করত। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা পাকিস্তান প্রতিষ্ঠা করি। পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরেবাংলা এ কে ফজলুল হক অনেক আন্দোলন করেন। তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন। তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী। তখন দেশের বেশিরভাগ জমির মালিক ছিল কিন্তু জমিদার, আর বাকি সবাই ছিল প্রজা। শেরেবাংলা জমিদারি ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ দূর করার চেষ্টা করেন। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন শেরেবাংলা এ কে ফজলুল হক। আর এখানেও কিছু প্রশ্ন আছে, দেখো যে ক, শেরেবাংলা এ কে ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? দুই, তার পার্টির নাম কি ছিল? তিন, তাকে শেরেবাংলা বলা হয় কেন? এই প্রশ্ন তিনটার উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখবে। আমি দেখে দেখো, শেরেবাংলা এ কে ফজলুল হক কত সালে কোথায় জন্মগ্রহণ করেন, সুন্দর করে তোমাদের বই উত্তরটি দেওয়া আছে যে তিনি এই যে এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। উনিশশো তিয়াত্তর সালে এখনকার বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে এখনকার বরিশাল জেলার বাকেরগঞ্জে জন্মগ্রহণ করেন। এখানে হচ্ছে এক নাম্বার প্রশ্ন হচ্ছে শেষ, এ পর্যন্ত দিবে এক নাম্বার। দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে তার পার্টির নাম কি ছিল? তার তার পার্টির নাম ছিল যে, এটা হবে দুই নাম্বার, তার পার্টির নাম ছিল কৃষক প্রজা পার্টি। তিন নম্বর হচ্ছে তাকে শেরে বাংলা বলা হয় কেন? একদম প্রথম লাইনে আছে যে এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। এটা হবে তিন নাম্বার প্রশ্ন, এখান থেকে শুরু করে এ পর্যন্ত। কেমন? তারপর হলো যে খ, উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি। এখানে এক দুই তিন লিখেছে, তিনটা পয়েন্ট লিখতে পারো। খ নম্বরে লিখেছে উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান লিখি। এখানে এক দুই তিন তিনটি পয়েন্ট আছে। এগুলো তোমাদের বইয়ে অনেক সুন্দর করে দেওয়া আছে। যেমন তার অবদান হতে পারে যে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য শেরে বাংলা এ কে ফজলুল হক অনেক আন্দোলন করেন, এটা দিতে পারো এক নাম্বার। তারপরে দুই নাম্বার দিতে পারো যে তিনি কৃষক প্রজা পার্টি গঠন করেন, এটাও তোমরা দুই নাম্বার পয়েন্ট হিসেবে দিতে পারো। তারপরে আরও আছে, এখানে সবগুলোই তো তার অবদান। যেমন তিনি হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক, যেমন তিন নাম্বারটা দিতে পারো, তিন নাম্বার পয়েন্ট যে শেরে বাংলা জমিদার ব্যবস্থা বাতিল করে কৃষকদের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করেন। তারপর তিনি আবার এটাও দিতে পারো যে চার নাম্বার পয়েন্ট, যে চার নাম্বার পয়েন্ট মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য তিনি ঋণ সালিসি বোর্ড গঠন করেন। কেমন? তারপর আবার শিক্ষার ক্ষেত্রে এটা দিতে পারো, শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। কেমন? এখানে তিনটা পয়েন্টের কথা বলেছে, তোমরা আরও আরও দিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পড়লাম শেরে বাংলা এ কে ফজলুল হক, তারপরের পাঠে চলে যাচ্ছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের মজলুম জননেতা। মজলুম শব্দের অর্থ যার উপর অত্যাচার বা নির্যাতন করা হয়। মাওলানা ভাসানী সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কাজ করেছেন। তিনি আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি স্থানীয় স্কুল ও মাদ্রাসায় পড়াশোনা শেষ করে এটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য অনেক কাজ করেন। এজন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। ইংরেজদের বিরুদ্ধে তিনি অনেক আন্দোলনে অংশগ্রহণ করেছেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পূর্ব বাংলার সাধারণ মানুষের মুক্তির জন্য সংগ্রাম করেন।
তিনি একাধিক রাজনৈতিক দলও গঠন করেন। তিনি এমন একটি সমাজ চাইতেন যেখানে মানুষের উপর নির্যাতন থাকবে না, সমাজে বৈষম্য থাকবে না। রাষ্ট্রভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে মাওলানা ভাসানী অনেক অবদান রেখেছেন। তিনি গ্রামগঞ্জ, শহর, বন্দর ঘুরে ঘুরে সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন, সাধারণ মানুষের অধিকার রক্ষার আন্দোলন করতে গিয়ে তিনি অনেকবার কারাবরণ করেন। দেশ ও দেশের মানুষের উপর করা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন। তিনি শিক্ষার বিস্তারে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের গণমানুষের নেতা। দেখো প্রশ্ন গ, অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এখানেও কিছু প্রশ্ন আছে। এক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? এটাও আছে দেখো তোমার, এটা হবে এক নাম্বার প্রশ্ন যে তিনি আঠারোশো আশি সালে সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এ পর্যন্ত দিলেই হবে। তারপর আছে তিনি কিভাবে তার কর্মজীবন শুরু করেন। তিনি তার কর্মজীবন শুরু করেন হচ্ছে তিনি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে শুরু করেন। এটা হবে দুই নাম্বার। তিন নাম্বার হলো তাকে ভাসানী বলা হয় কেন? এই যে দেখো এখানে আছে, এটা হবে তিন নাম্বার প্রশ্ন। উত্তর, আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য অনেক কাজ করেছেন, এজন্য ওই এলাকার মানুষ তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। এখানে তিন নম্বর শেষ। যেহেতু জায়গাটার নাম ছিল ভাসানচর, ওই এলাকার নাম অনুযায়ী ওনাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানানো হয়। উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসেবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান লিখি। তাহলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদানগুলো বইতে আছে। দেখো তিনি এটাও দিতে পারো, ইংরেজদের বিরুদ্ধে তিনি অনেক আন্দোলনে অংশগ্রহণ করেন, এটাও একটি অবদান। তারপর আরেকটি দিতে পারো, মাওলানা ভাসানী সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কাজ করেছেন, এটাও দিতে পারো। তারপরে আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য অনেক কাজ করেছেন, তার অবদানের মধ্যে এটি একটি। তারপরে তিনি গ্রামগঞ্জ, শহর, বন্দর ঘুরে ঘুরে সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তুলতেন, এটাও একটি। আবার দিতে পারো, তিনি শিক্ষা বিস্তারে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের গণমানুষের নেতা। এরকম তোমাদের এখানে তিনটে পয়েন্ট আছে, তোমরা এরকম আরও বাড়িয়ে বাড়িয়ে এখানে তিনটি পয়েন্ট আছে, তোমরা ইচ্ছে করলে আরও অনেকগুলো লিখতে পারো। আরেকজন নেতা হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। তিনি উনিশশো বিরাশি সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে পড়াশোনা করেন। এরপর দেশে ফিরে আইনজীবী হিসাবে তিনি কাজ শুরু করেন। তিনি কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র, বাংলা প্রাদেশিক সরকারের শ্রমমন্ত্রী, সরবরাহমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। তিনি মুসলিম লীগেরও গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হয়। তখন আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। পাকিস্তান সৃষ্টির পর উনিশশো চুয়ান্ন সালে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে যুক্তফ্রন্টের কাছে মুসলিম লীগ পরাজিত হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। তৎকালীন পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেছেন। তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। ক. অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এক. হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? এই যে এক নাম্বার প্রশ্ন, তিনি উনিশশো বিরানব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। এখানে শেষ। তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? এই যেখান থেকে হবে দুই, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে পড়াশোনা করেন। তিন, তিনি কি কাজের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন? তিনি আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এটা হবে তিন, যে আইনজীবী হিসেবে তিনি তখন কর্ম তার কর্মজীবন শুরু করেন। খ, উপরে অনুচ্ছেদটুকু পড়ে রাজনৈতিক নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। তার অবদানগুলো হলো, তার অবদানগুলোর মধ্যে লিখতে পারো যে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন, এক নাম্বার। দুই নাম্বার লিখতে পারো যে তিনি মুসলিম লীগের একটি গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। একটি লিখতে পারো তৎকালীন পাকিস্তানে সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষায় তিনি কাজ করেছেন।
চার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি অল্প বয়স থেকে রাজনীতি বিষয়ে সচেতন ছিলেন। তিনি কলকাতা ইসলামিয়া কলেজে পড়াশোনা করেন। তিনি ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করেন। ওই সময় তিনি মুসলিম লীগের রাজনীতি শুরু করেন এবং তরুণ নেতা হিসেবে খ্যাতি লাভ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তান সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। এজন্য তাকে অনেকবার কারাবরণ করতে হয়। তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। এজন্য পাকিস্তান সরকার তার নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দিয়ে তাকে কারাগারে বন্দী করে রাখে। এরপর উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয় এবং গণ অভ্যুত্থানের পর তিনি মুক্তি পান। ছাত্র জনতা তাকে বঙ্গবন্ধু উপাধি দেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তিনি ঐতিহাসিক ভাষণ দেন। এতে পূর্ব বাংলার সাধারণ মানুষ স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে তাকে পাকিস্তানি সেনাবাহিনী আটক করে পাকিস্তানে বন্দী করে রাখে। বাংলাদেশ স্বাধীন হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন। স্বাধীন বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পরিবারের সদস্যবর্গ সহ তাকে হত্যা করা হয়। গ. অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। এক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বিশ সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এটা হবে এক নম্বর প্রশ্নের উত্তর। তারপরে হলো তিনি কোন কলেজে পড়াশোনা করতেন? এটা হলো দুই নাম্বার, তিনি কলকাতার ইসলামিয়া কলেজে পড়াশোনা করেন। তিনি কত সালে ছয় দফা দাবির কথা বলেন? এটা হলো তিন নাম্বার, তিনি উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানে মানুষের কল্যাণের জন্য ছয় দফা দাবি পেশ করেন। তারপর ঘ, উপরের অনুচ্ছেদটুকু পড়ে নেতা হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। অবদানগুলো লিখতে পারো। তিনি ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি পাকিস্তানি সরকারের নানা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। তারপর আবার লিখতে পারো, উনিশশো একাত্তর সালে সাতই মার্চে তিনি ঐতিহাসিক ভাষণ দেন। স্বাধীন বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী সমস্যাগুলো সমাধান করব। তো সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।